vat ও শুল্ক প্রত্যাহারের দাবিতে নাটোরে মহাসড়কে টমেটো ফেলে রাজশাহী অঞ্চলের টমেটো চাষিদের বিক্ষোভ। নাটোরের বিশেষ প্রতিনিধির পাঠানো তথ্য ছবিতে বিস্তারিত জানাচ্ছি আমি শিলা আক্তার। বর্ধিত vat ও শুল্ক প্রত্যাহারের দাবিতে নাটোরে মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করেছে রাজশাহী অঞ্চলের টমেটো চাষিরা। বুধবার ২৯শে জানুয়ারি দুপুর ১২টার দিকে Natore সদরের একডালা এলাকায় প্রাণ এগ্রো কারখানার অদূরে বনবেলঘরিয়া বাইপাস মোড়ে Natore রাজশাহী মহাসড়ক অবরোধ করে চাষিরা। এ সময় বিক্ষুব্ধ টমেটো চাষিরা সড়কের ওপর টমেটো ফেলে প্রতিবাদ জানায়। এর আগে Natore, রাজশাহী ও চাঁপাইনবাবগঞ্জের কয়েকশো চাষি নাটোরের একডালা এলাকায় এসে জড়ো হয়ে বিক্ষোভ প্রদর্শন করতে থাকে। পরে তারা vat ও শুল্ক প্রত্যাহারের দাবিতে বিক্ষোভ মিছিল নিয়ে বনবেলঘরিয়া বাইপাস মোড়ে গিয়ে মানববন্ধন ও মহাসড়ক অবরোধ করে। এ সময় বক্তারা টমেটো সহ বিভিন্ন ফলের পাল্পের ওপর নতুন করে বর্ধিত vat ও শুল্ক প্রত্যাহারের দাবি জানান। তাদের দাবি মানা না হলে অবরোধ সহ বৃহত্তর কর্মসূচি ঘোষণা করার হুঁশিয়ারি করেন। নাটোরের টমেটো চাষি এমদাদুল হক বাচ্চু বলেন, আমসহ বিভিন্ন ফলের পাল্পের ওপর নতুন করে ৫% থেকে ১৫% vat আরোপ করার পর প্রক্রিয়াজাতকারী প্রতিষ্ঠানসমূহ হঠাৎ করে টমেটো সংগ্রহ বন্ধ করে দিয়েছে। ফলে মৌসুমে চাষিরা টমেটো বিক্রি করতে না পেরে খেতেই তা নষ্ট হয়ে যাচ্ছে। তাই নাটোরের সাথে চাঁপাইনবাবগঞ্জ ও রাজশাহী এলাকার ক্ষতিগ্রস্ত চাষিরা টমেটো ও আমের পাল্পের ওপর বর্ধিত vat ও শুল্ক প্রত্যাহারের দাবি জানাতে আজ নাটোরে এসে রাজপথ অবরোধ কর্মসূচিতে অংশ নিয়েছেন। চাঁপাইনবাবগঞ্জের এক চাষি জানান, এই অঞ্চলের সবচেয়ে বেশি জমিতে টমেটো চাষ হয়। বিভিন্ন প্রক্রিয়াজাতকারী প্রতিষ্ঠানসমূহে এখানকার টমেটো ও আম সরবরাহ করা হয়, কিন্তু হঠাৎ করে vat ও শুল্ক বাড়ানোর কারণে কোম্পানিগুলো টমেটো কেনা বন্ধ করে দিয়েছে। এ কারণে জমিতেই পচে যাচ্ছে টমেটো। চাঁপাইনবাবগঞ্জের কয়েকশো চাষি দিশেহারা হয়ে পড়েছেন। তারা লোকসানের সংখ্যায় দিন কাটাচ্ছেন। ইফতেখার আহমেদ মুন্না নামে রাজশাহীর এক টমেটো চাষি বলেন, তারা টমেটো চাষ করে vat বৃদ্ধির কারণে পথে বসার উপক্রম হয়েছে। বর্ধিত vat ও শুল্ক প্রত্যাহারের দাবিসহ এর প্রতিবাদ জানাতে তারা এখন রাজপথে নেমেছেন। টমেটো ও আমসহ বিভিন্ন ফলের পাল্পের ওপর আরোপিত নতুন কর প্রত্যাহারের দাবি মানা না হলে তারা ঘরে ফিরবেন না। এদিকে প্রায় আধা ঘণ্টাব্যাপী এই সড়ক অবরোধের কারণে মহাসড়কের উভয় দিকে যাত্রীবাহী বাস সহ কয়েকশো যানবাহন আটকা পড়ে। এতে করে যাত্রীদের দুর্ভোগ সহ ভোগান্তির শিকার হতে হয়।
কাছে vat এবং ট্যাক্স প্রত্যাহার অবিলম্বে যেন করা হয়।